ইউটিউবে আমি যদি সার্চ দেই Boring History, দেখবেন এরকম অনেক ভিডিও পাবেন যেগুলোর ভিউ যেমন ইনকামও তেমন। এই ভিডিওটা দেখেন, 5 মাসে প্রায় 7 লাখ ভিউ, এক মাসে 1 লাখ। আর এই ভিডিওগুলোর মিনিট দেখেন, প্রত্যেকটা ঘন্টার উপরে। যদি এই চ্যানেলে যাই, দেখেন 251টা ভিডিও দিয়ে 108K subscribe. আর ওনার ভিডিওর ভিউগুলো দেখেন, 6 ঘন্টায় 290, একদিনে 1K। আর এই চ্যানেলগুলো কিন্তু ইউনাইটেড স্টেটসের, যেখানে একটা ইউএসের শর্ট চ্যানেলে 1000 ভিউয়ে 5 থেকে 6 ডলার দেয়। আর এগুলো তো ঘন্টার ভিডিও, বুঝতেই পারছেন এরকম ভিডিওতে 1000 ভিউয়ে কত ডলার দেবে। এই চ্যানেলটা দেখেন, 62টা ভিডিও দিয়ে 88K subscribe. আর এই ভিডিওগুলোর ভিউ এবং মিনিট দেখেন, মুভির থেকেও বড়, প্রত্যেকটা ভিডিও 6 ঘন্টা। তো তারা সাধারণত ইউএসএর লোকদের টার্গেট করে হিস্ট্রির ভিডিও বানায়। আর এই ভিডিওগুলোর আরেকটা দিক ভালো হলো যে কেউ যদি একবার এই ভিডিওগুলোর উপর ক্লিক করে তাহলে পুরোটা দেখবে, যত ঘন্টারই হোক না কেন। ইউএসের লোকেরা সাধারণত রাত্রে এসব ভিডিও চালু করে ঘুমিয়ে পড়ে, এগুলোকে বোরিং হিস্ট্রিও বলে। যদি চালু করে ঘুমিয়ে পড়ে তাহলে পুরো ঘন্টার ভিউ সে দেখবে। আজকের ভিডিওতে এইসব ভিডিওর টিউটোরিয়াল দেখাবো। তার আগে এই চ্যানেলগুলোর ইনকাম দেখে নিই। দেখেন মাসে কমপক্ষে $1000, অনেক সময় আরপিএম কম বেশি হয়। দেখেন একদিনে $14 মতো ইনকাম করছে এই চ্যানেলটা। আর একটা চ্যানেলের ইনকাম দেখাই, দেখেন মাসে $900 মতো, যা বাংলা টাকায় লাখের ওপরে হবে। তো আর কথা না বলে এসব ভিডিও কিভাবে বানাবেন দেখিয়ে দিই। আপনারা সর্বপ্রথম দুটা প্রম্পট কপি করবেন, এগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেব। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এই প্রথম প্রম্পটটা হলো History বানানোর সাথে, এবং দ্বিতীয়টার হলো হুবহু ওদের মতো কার্টুন সিস্টেমের ছবি বানানো। এখন আপনার ভিডিও অনুযায়ী প্রথম প্রম্পটটা চেঞ্জ করবেন। এখানে 200,000 শব্দের জায়গায় 500,000 বা 800 লাখ ইত্যাদি শব্দের লিখে দিতে পারেন। তবে 200,000 শব্দ দিয়ে 1 ঘন্টার ভিডিও হয়। এখন প্রথম প্রম্পটটা কপি করবেন। এখন চলে যাবেন গুগল এআই স্টুডিওতে। আর আপনাদের বারবার বলছি, এসব বিস্তারিত প্রম্পট বা স্ক্রিপ্ট নিতে হলে গুগল এআই স্টুডিওতেই যেতে হবে। চ্যাট জিপিটি এত বিস্তারিত স্ক্রিপ্ট দেয় না। তো এইখান থেকে এখানে গিয়ে প্রথম প্রম্পটটি পেস্ট করবেন। এখন কিছুক্ষণ অপেক্ষা করবেন, এই সুযোগে এই প্রম্পটটা পড়ে নিতে পারেন। কিছুক্ষণ পর দেখবেন স্ক্রিপ্ট দেওয়া শুরু করছে। ঠিক ঠিক 200 শব্দেরই History দিচ্ছে। স্ক্রিপ্ট দেওয়া শেষ হলে এখান থেকে কপি করে নেবেন। এখন এই সবটা প্রম্পট নোটপ্যাডে নিয়ে অতিরিক্তগুলো ডিলিট করে দেবেন, সাথে ফাঁকা জায়গাগুলো ভরাট করে দেবেন। এখন এই সবটা কপি করবেন, তারপর আমাদের দ্বিতীয় প্রম্পটটি কপি করবেন। আর এই দ্বিতীয় প্রম্পটটি কোনো পরিবর্তন করতে হবে না। প্রথম প্রম্পটটি আপনার ভিডিওর মিনিট অনুযায়ী কত হাজার শব্দের History ওইগুলো চেঞ্জ করবেন। তারপর আবার চলে যাবেন গুগল এআই স্টুডিওতে। এখন প্রথমে স্ক্রিপ্টটি পেস্ট করবেন, তারপর আমাদের দ্বিতীয় প্রম্পটটি। আর এই প্রম্পটেই ওদের মতো ছবির স্টাইলের বর্ণনাও লেখা আছে।
সময় পেলে পড়ে নিও। তারপর পেস্ট করে দেবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর ইমেজ প্রম্পট দিতে শুরু করবে। সবগুলো প্রম্পট দেওয়া শেষ হলে এখান থেকে আগের মতো কপি করে নেবেন। এখন নোটপ্যাডে গিয়ে একে একে প্রম্পটগুলো কপি করবেন। এখন ইমেজ বানানোর পালা। ইমেজ বানানোর জন্য ক্রোমে গিয়ে সার্চ দেবেন হুইস্ক এআই। তারপর আপনার জিমেল দিয়ে লগ ইন করে এন্টার টুলে যাবেন। এইখান থেকে ছবির সাইজ সিলেক্ট করবেন। তারপর প্রম্পটগুলো একে একে পেস্ট করবেন। দেখেন, হুবহু ওদের মতো ছবি তৈরি হয়েছে। এখন এইখান থেকে ছবিগুলো ডাউনলোড করে নেবেন। এইভাবে বাকিগুলো ডাউনলোড করে নেবেন। এখন মূল কাজ, যেটার মাধ্যমেই ইউএসের লোকেরা এসব ভিডিও দেখে, প্রফেশনাল ভয়েস। নোটপ্যাড থেকে স্ক্রিপ্টটা কপি করবেন, তারপর গুগল এআই স্টুডিওতে চলে যাবেন। এখন অডিওতে গিয়ে এইখানে গিয়ে সিঙ্গেল সিলেক্ট করে এই ক্যারন ভয়েসটা সিলেক্ট করবেন। আর এই ভয়েসটা অনেক সুন্দর। এখন যে ভয়েসটা শুনতে পাচ্ছেন, এটাও কিন্তু এটার ভয়েস, আমার ভয়েস না। এখন এখানে স্ক্রিপ্টটি পেস্ট করবেন। তবে এখান থেকে সর্বোচ্চ 10 মিনিটের ভয়েস পাওয়া যায়, মানে 10 মিনিটের বেশি হলে ভয়েস রিজেক্ট মারবে। তো আপনারা স্ক্রিপ্টটা দেখে হিসাব অনুযায়ী ভাগ ভাগ করে নেবেন, যেন 10 মিনিটের উপরে না যায়। এখন রানে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অনেকক্ষণ পর ভয়েস রেডি হলে এইখান থেকে ডাউনলোড করে নেবেন। এখন আরও কয়েকটা কাজ আছে, সেগুলোও গুরুত্বপূর্ণ। এখন ক্যাপকাটে গিয়ে সবগুলো ছবি সিলেক্ট করে নেবেন। এখন আপনার ভয়েস অনুযায়ী ছবিগুলোর মিনিট বড় করে নেবেন। একটা ছবির কত মিনিট পর আর একটা ছবি আসবে, সেটা ভয়েস অনুযায়ী আপনি নির্ধারণ করবেন। তবে খেয়াল রাখবেন যাতে একটা ছবির সাইজ 1 মিনিটের বেশি না যায়। তারপর এইখান থেকে ওই ভয়েসটা খুঁজে বের করবেন। এখন এই ভয়েসটা আরও ক্লিয়ার করতে হবে, তার জন্য এই নয়েজ অপশনে গিয়ে একটা চালু করে দেবেন। তারপর এখানে গিয়ে এটাও চালু করে দেবেন। তাহলে ভয়েসটা মোটামুটি অনেকটা সুন্দর হবে। এখন একটা ইফেক্ট ব্যবহার করতে হবে। ওদের চ্যানেলে দেখবেন যে একটা আগুনের ইফেক্ট ব্যবহার করে। তো সেটা ব্যবহারের জন্য এই ইফেক্টে গিয়ে এইখানে সার্চ দেবেন ফায়ার। এই যে এই ইফেক্টটা তারা ব্যবহার করে। এখন এটা পুরো ভিডিওতে দিয়ে দেবেন। এখন আর একটা সাউন্ড দিবেন। ওদের চ্যানেলে দেখবেন যে একটা আগুনের সাউন্ডের মতো সাউন্ড হয়। ওই সাউন্ডটা শুনতে ভালো লাগে, সাথে ঘুমেও আসে। ওই সাউন্ডটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেব। এই যে ওই সাউন্ডটি। এখন এটার ভলিউম 10 বা 11 রাখবেন, এতে ভালো শুনে যাবে। এখন এক্সপোর্ট করে নেবেন। আমি সংক্ষেপে দেখাইছি, এখন আপনারাই চেষ্টা করে ঘন্টার ঘন্টার History বানাতে হবে। আর এই ভিডিওগুলো সকাল 8টার সময় ছাড়বেন, তখন ইউএসএতে বাজবে রাত্রি 10টা। তো বাংলাদেশ থেকে সকাল 8টায় ছাড়লে ওদের ঘুমের সময় পড়বে, যেটা সঠিক সময়। আর এই ভিডিওগুলো ছাড়ার সময় কোনো ভিপিএন কানেক্ট করবেন না, এতে ইউটিউব ধরে ফেলবে এবং ওই দেশ থেকে ভিউ আনতে দেবে না। ভিডিওর ভাষা ইংরেজি এবং ইউএসএ ভিডিও বানাইলেই ইউএসএ থেকে ভিউ আসবে। ভিউ আনার জন্য আলাদা করে ফোনটা ওই দেশের করতে হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটার মাধ্যমে আপনার কোনো উপকার হয়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। ধন্যবাদ।